কি তো কি ভালোবাসা জগতে কল্লানে সৃষ্টির পালনে যুগে যুগে হৈ হই অব পেরি মোতামি পুরে পুরে হোই ইছা কে নে বে বে ভা কে নে বে বে বিরাজিত আমি জগতের কলানে সৃষ্টির আলোনে জগতের কলানে সৃষ্টির আলোনে ব্যথা বিরাজিত আমি বিরাজিত আমি বিরাজিত আমি আজ আমি লজ্জিত অপমানিত শুধু কথা দিয়ে কথা রাখিতে পারি নাই বলে অভিমানী রাধা রানী জানা জানি না জানি না এ দুঃখ হবে মোচ বিন্দা সর্বদা দেখি দাবো হাস তবে কেন আসবি স্বর্ণবদন ঠাকুর তবে শোনো বিন্দা মোমো দুঃখের কাহিনী বড় ঠাকুর নিকুঞ্জ কাননে রাধা রানী পুষ্পের বাসর সাজিয়াছিল সারা রজনী আমার লাগি লীলা করিবার কিন্তু কিন্তু আমি কথা দিয়ে কথা রাখিতে পারি নাই বলে অভিমানী রাধা রানী আমাকে করিয়াছে বিতাড়িত বলো বিন্দা বলো কেমন করিব রাধা রানীর দুঃখ মোচ আছে সহজ পায় ঠাকুর এসো আমার সঙ্গে ঠাকুর বলিয়া দেব তোমায় বেশ তবে তাই হোক বৃন্দা তাই হোক বেশ ঠাকুর তাহলে আমি এখন আসি আমি বিরাজিত ডেমোয় একটি বা দেখা দাও একটি বা দেখা দাও ভালোবাসা অপোরা তাই ফেলা চোখের জলে আমি ভাসলা ঠাকুর চোখের জলে আমি ভাসলা চোখের জলে আমি ভাসলা তাই পেলা মন্দির কি পেলা তাই চোখের জলে আমি ভাসলা ঠাকুর চোখের জলে আমি ভাসলা চোখের জলে আমি ভাসলা

চোখের জলে আমি হাসলা চোখের জলে আমি আমি হাসলা চোখের জলে আমি হাসলা আমি কাঁদছি কেন আমি কাঁদবো না যে আমাকে করেছে অপমান নয় তিনি ভগবান সে যে নিষ্ঠুর সে যে পাশা কে আমি আমি এক ভক্ত সন্ন্যাসী দাও না দাও না মাকে কিছু ভিক্ষা দাও না ও সন্ন্যাসী খনি কর অপেক্ষা এখনি আমি তোমাকে ভিক্ষা দেব সন্ন্যাসী এখনি আমি তোমাকে ভিক্ষা দেব এই না সন্ন্যাসী ভিক্ষা নাও সন্ন্যাসী এ ভিক্ষায় সন্তুষ্ট নই আমি ভিক্ষায় সন্তুষ্ট নই তাহলে কি ভিক্ষাটা বলো সন্ন্যাসী বলো আহ মিচাই মানভিকা না আমি কৃষ্ণ ভাবিনি এ দেহ মন প্রাণ কৃষ্ণকে ছাড়া কাউকে দিতে পারবো না উচ্চরিত্র হি এই মুহূর্তে ই অফ দ্য ক্যান্টারি গা সন্ন্যাসী অলুপ আমি গো তুষ্ট অলুপতে আমি গো তুষ্ট আজন্য আজ বড় অশোহা রাধারানী করছো তুমি রাজারানি ভুল করছো ভুলে যেও না অতিথি ফ্যান মহাবা মহাবাপ পাপ বিচার তোমার কাছে শিখতে হবে সামান্য একজন হয়ে ধিক্কার দিলাম তোমায় ও বড়া ধারানি বিচার কি শেখাবে তোমার বিচারণ শেখাবে তো এবং সেবা বিন্দা ঠাকু গৃহবাসিনী সন্ন্যাসী অলো পেতে আমি হইম তু অলো পেতে আমি হইম তবে আমি ফিরিয়া যাচ্ছি যাওয়ার পূর্বে তোমাকে অভিশাপ দিলাম কৃষ্ণকে তুমি পাবে না সন্ন্যাসী করে যে মিনতি করে বলছি যে অভিশাপ তুমি আমাকে করলে এই অভিশাপের ভাষা তুমি ফিরে নাও সন্ন্যাসী এই অভিশাপের ভাষা তুমি ফিরে নাও সন্ন্যাসী এই অভিশাপের ভাষা তুমি ফিরে রাধা রানী কি ডাকে আমায় অকারণে কেন করিছ ক্রন্দন ক্রন্দন করো না রাধা রানী দুই নয় মিলে তাকিয়ে দেখো আমি যে কে এসেছে প্রভু আমার ডাকে তুমি সাড়া দিয়েছো ঠাকুর আমার ডাকে তুমি সাড়া দিয়েছো এলা আমি সন্ন্যাসী মানা করেছি ক্ষমা ধরণী ভক্তি ভগবান অলু পেতে আমি ভাই গো তুষ্ট অলু পেতে আমি ভাই গো তুষ্ট আজ বড়ো অশোহা আজ বড়ো অশোহা ভবানি অলুপেতে আমি হই গো তুষ্ট অলুপেতে আমি হই গো তুষ্ট আজ আমি বড়